এখন বাজে রাত্রি নটা চল্লিশ। আর দেখো আমি এখন সবাইকে খেতে দিয়ে চাল কুমড়ো কেটে বসেছি। তো চাল কুমড়োটা রাতে যদি না কাটে রাখি, সকালবেলা খুব তাড়াহুড়ো হয়ে যায়। চাল কুমড়ো কাটতে তোমরা জানোই তো কতটা সময় লাগে। তো রাত্রিবেলায় সেই জন্য আমি চাল কুমড়োটা কেটে রেখে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চাল কুমড়োটা আমি কী করে কাটছি। তো আমি চাল কুমড়ো বলো, লাউ বলো, কোয়াশ বলো, আমি এইভাবেই কাটি। এইটাতে করে কাটলে বেশ এত তাড়াতাড়ি হয়ে যায় আর এত সুন্দর মোলায়েমভাবে ঝুড়ি হয়, তুমি বটিতে সেটা কখনোই সম্ভব না। আর পুরো চাল কুমড়োর না জলটা বেরিয়ে যায়। আমরা যেমন ঝুড়ি করি, ওটা হচ্ছে তোমার অনেক সময় লবণ দিয়ে চ্যাটকাতে লাগে, তারপরে রান্না করতে লাগে। আর এটা লবণ দিয়ে চ্যাটকাতে লাগবে না, অটোমেটিকই জল বেরিয়ে যাবে। আর জলটাকে তারপরে চিপে নিয়ে তারপর তুমি রান্না করো, দেখবে রান্নাটা তাড়াতাড়ি হবে, জল বেরোবে না। খুব একটা ভালো একটা টিপস দিচ্ছি তোমাদেরকে, তোমরা এইভাবে যে কোনো মানে চাল কুমড়ো বলো, লাউ বলো, কোয়াশ বলো, এইরকম করে কাটবে। খুব ভালো একটা টিপস এটা। এটা আমি হয়তো আগে জানতাম না, এটা আমাকে আমার এক মাসি এই টিপসটা দিয়েছে। তো যাই হোক, এই টিপসটা আমার অনেক কাজে লেগেছে আর কি। তো দেখো বন্ধুরা, আমার মনে হয় যতটা সম্ভব আমার পনেরো মিনিট সময় লেগেছে এই চাল কুমড়োটা, পুরো একটা চাল কুমড়ো এভাবে ঝুড়ি করতে। সত্যি কথা বলছি বন্ধুরা, পুরো পনেরো মিনিট সময় লেগেছে। তো দেখতে পাচ্ছ চাল কুমড়োটা পুরো আমার কাটা হয়ে গেছে। দেখো কত জল বেরিয়েছে, দেখছো দেখছো জলগুলো সব কিন্তু আমি চিপে চিপে রেখে দিচ্ছি, রান্না করার সময় আর জল বেরোবে না। আমাকে লবণ দিয়ে আর জল বের করতে হলো না, এমনি কিন্তু জল বেরিয়ে গেল। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যখন চাল কুমড়ো বা লাউ খাবে, এই টিপসটা তোমরা করে দেখবে বাড়িতে, অবশ্যই কিন্তু একটা মানে অনেকটা তোমাদের সময় বেঁচে যাবে। তো এদিকে যে রস জলের জলটা যে বেরিয়েছে চাল কুমড়োর, এটা কিন্তু আমি একদমই কিন্তু ফেলবো না। এই জলটা কিন্তু ছেঁকে আমি রেখে দেবো। জলটা কিন্তু ভীষণ ভীষণ একটা উপকার। তো এই জলটা খেলে ফ্যাট কমে এক নাম্বার কথা, দ্বিতীয়ত বাচ্চারা যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় তো স্মৃতিশক্তি প্রচণ্ডভাবে প্রখর হয়। তো এই জলটা আমি ফ্রিজে রেখে দেবো, সকালবেলায় এই জলটা আমরা সবাই একটু একটু করে খাবো। তো যদিও একদিন খেলে কিছু হয় না, রেগুলার খেতে লাগে। তো আমাদের তো রেগুলার সেরকমভাবে চাল কুমড়ো আনা হয় না। তো বন্ধুরা এবার তো রাত্রে ঘুমিয়ে পড়েছি, দিয়ে সকাল হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখো পুরো বা ঝাড় ঝাঁটা দিয়ে আমি বাসন নিয়ে বসে পড়েছি। তো অনেকগুলো বাসন বেরিয়েছিল, দিয়ে রাত্রিও হয়ে গেছে কাল অনেকটা, তো দিয়ে আর বাসনটা মাজা হলো না। আমি রেগুলারই বাসন মেজে গ্যাস মুছে বা উনানে রান্না করলে উনান মুছে তারপরে গা আমি ঘুমাই। তো কালকে একটু লেট হয়ে গেছে, দিয়ে এগারোটা পার হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে, সেই জন্য আমার আর কালকে বাসনটা মাজা হয়নি। তাই সকালবেলায় বাসনটা মাজতে বসলাম। এদিকে ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে, আকাশে প্রচণ্ড মেঘ করে আছে, কখন যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে।
আর জানো না বন্ধুরা, বর্ষার দিনে কোনো কাজ করে এগোয় না, জানো না। হ্যাঁ, বৃষ্টি হলেই বাড়িঘর নোংরা হয়ে যায় বেশি। আমাদের গ্রামের বাড়ি বুঝতেই পারছো, গ্রামের বাড়িতে বৃষ্টি আসলে খুব বাড়িঘর নোংরা হয়। হ্যাঁ, শহরের বাড়িতে চারিদিকে সব ইয়ে বাড়ি, তাদের বৃষ্টি আসলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের প্রচণ্ড সমস্যা হয় বৃষ্টি আসলে। তো যাই হোক, বৃষ্টির জন্য সব কাজ আমার দেরি হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো শুরুতে তোমাদের কথা জিজ্ঞেস করা হয়নি, তোমরা কেমন আছো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগছে। এবার যদি তোমরা যদি আমাকে কমেন্ট না করো তাহলে কি করে বুঝবো বলো আমার ব্লগ ভিডিওতে কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ঠিক হচ্ছে। তোমরাই হচ্ছে একমাত্র পারো আমাকে উপরে ঠেলে দিতে আর একমাত্র নিচে নামিয়ে দিতে। হ্যাঁ, অডিয়েন্সরাই সব কিছু। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো মাজাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। আর নতুন যারা বন্ধু আছো আর কি, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, সবাইকে অনুরোধ করে বলছি। তো যাই হোক, আমার বাসন মাজা হয়ে গেছে, তো আমি ব্রাশ করে নিচ্ছি। তো আমি ব্রাশ করার পরে কাপড় ছেড়ে তারপরে রান্নাঘরে যাব রান্না করতে। তোমরা রান্নাঘরটা দেখো, ওই ফাঁকাটা দিয়ে দেখতে পাচ্ছ কীরকমভাবে জল উঠেছে, যেন সেতে কেমন হয়ে গেছে। তো রান্নাঘরটা ভাঙবো জন্য অনেকটাই টাকা জমিয়েছিলাম। তো আমার হাজবেন্ডের শরীর খুব অসুস্থ, হায়দ্রাবাদ যেতে হলো, তার জন্য আর রান্নাঘরটা ঠিক করা হলো না। তো আমার হাজবেন্ড সুস্থ হোক, ভালো থাকুক, সে ঠিক রোজগার করে রান্নাঘরটা ঠিক করতে পারবে। তো এখন একটু আমি কয়েক মাস কষ্ট করেই করি, আর কি করব বলো। বাড়িতে যে ইনকাম করে, হ্যাঁ, তাকে তো সুস্থ করতে হবেই আগে বলো। সেই জন্য ভাব আমি বললাম আমার হাজব্যান্ডকে, আগে তুমি আগে ডাক্তার দেখিয়ে আসো হায়দ্রাবাদ থেকে, তারপর রান্নাঘর পরে ঠিক করব। তো যাই হোক, আমার হাজব্যান্ড হায়দ্রাবাদ থেকে ঘুরেও এসেছে, আবার তিন মাস পর যেতে বলেছে। আবার তিন মাস পর মোটামুটি পঞ্চাশ হাজার টাকা মতন খরচা হবে। তো সেই টাকাটাও আমাকে গোছাতে হবে, মানে আমাকে সরি না, আমাদেরকেই গোছাতে হবে। তো যাই হোক, আমি দেখো কাপড় টাপড় বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে চলে এলাম। দেখো এই যে বস্তাটা পেরে নিলাম, কেন বলো তো, বস্তাটা না পারলে না মা নিচ দিয়ে পা পায়ে ঠান্ডাটা উঠবে, ওর জন্য বস্তাটা পেরে নিলাম। তো বুঝতেই পারছো কীভাবে সেতে গেছে মাটিটা। তো যাই হোক, আমি দেখো উনানটা ধরিয়ে দিয়েছি। তো উনানটা না এত সুন্দর জ্বলে, তো মানে উনান জ্বললে দেখবে মনে হবে কি যে রান্না করতেই থাকি করতে থাকি, এটা করি ওটা করি এটা করি, এরকম মনে হয়। আর উনান যখন জ্বলে না তখন মানে মনে হয় না যে কিছু রান্না করি।
এরকম বিরক্ত লাগে খুব। তো যাই হোক বন্ধুরা, দেখো উনানটা এত সুন্দর হয়ে জ্বলে গেছে, মানে কি বলবো, আর এত সুন্দর ধরেছে। আর খড়িগুলোও খুব মানে শুকনো খড়ি, হ্যাঁ, ওই জন্য আরও তাড়াতাড়ি করে উনানটা জ্বলে গেল। তো যাই হোক, আমি দেখো উনানে প্রণাম করে নিচ্ছি। আমি গ্যাসে রান্না করলেও আমি গ্যাসেও প্রণাম করে ভাতের হাঁড়ি বসাই। হ্যাঁ, আমার শাশুড়ি মা বলে দিয়েছে যে চাল ছাড়ার সময় প্রণাম করে চাল ছাড়বে, আর উনানে উনান যখন জ্বালাবে, যখন ভাতের হাঁড়ি বসাবে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যখন প্রথম গ্যাস বা উনুন জ্বালাবে তখন তুমি প্রণাম করেই শুরু করবে, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, সেই শাশুড়ির কথা অনুযায়ী আমি উনুন বা গ্যাস যেটাই প্রথমে সকালবেলা ধরাই না কেন, আমি হচ্ছে তোমার প্রণাম করেই ধরাই। তো যাই হোক, দেখো বন্ধু, আমি চাল এখন ধুতে যাচ্ছি, তো চালটাকে ধুয়ে নিব। এদিকে আমার হাজবেন্ড বাজারে গেছে, তো জানি না দেখি বাজার থেকে কি নিয়ে আসবে। তো বলে গেল যাই তো দেখি বাজারে কি পাই। তো ওইদিকে তো আমার চাল ধোয়াও হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চাল ধুয়ে নিয়ে চলে আসলাম। আর দেখো ওই যে আমাদের বারান্দাটা দেখতেই পেলে কতটা উঁচা, আর বারান্দা ঘরটা কতটা নিচু, যার জন্যেই আরও বেশি করে মানে সেতে গেছে। তো এটাই আমাদেরকে সারাতে হবে। তখন জানি না দেখি কত দিন লাগে রান্নাঘরটা সারাতে। দেখতে পাচ্ছ টিনগুলো বন্ধুরা কেমন হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে রান্নাঘরের ভিডিও দিতে আমার খুব লজ্জা লাগে। তো তোমরা যাই হোক বন্ধুরা কিছু মনে করো না এইভাবে রান্নাঘরটা দেখে। হ্যাঁ, অনেক বিপদের মধ্যে পড়েই এই পরিস্থিতি আর কি আমাদের। তো জানি না এই পরিস্থিতিটা কবে কাটবে। তো পরিস্থিতি যখন কেটে যাবে তখন তোমরা দেখতে পাবে একদিন না একদিন ব্লগে যে আমাদের রান্নাঘরটা নতুন হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার দেখো ভাতের হাঁড়িতে চাল ছাড়া হয়ে গেছে। আর দেখো একটা চাল পড়ে গিয়েছিল নিচে, সেই চালটা দেখো আমি আবার উঠে ধুয়ে আমি ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম। আমার শাশুড়ি বলেছে চাল ধুতে যদি চাল ছি মানে পড়ে যায় সেই চালটা আবার ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবে। তো যাই হোক আমি সেটাই করলাম। এদিকে দেখো চুনো মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে আস্ত করে মাখিয়ে নিচ্ছি। এইগুলো হচ্ছে ইয়ে করবো, চচ্চড়ি করবো পেঁয়াজ রসুন আলু দিয়ে। আর বাকি অর্ধেকটা ওই চাল কুমড়ো কেটে রেখেছি, তোমরা তো দেখেছো, ওই চাল কুমড়োটা দিয়ে হচ্ছে ঘন্ট করবো। তো দেখবে এরকম ছোটো মাছ বলো বা যে কোনো মাছ বলো, তুমি উনানে যখন রান্না করবে মাছ মাছ বা ভাজবে, দেখবে এত সুন্দর মাছগুলো ভাজা হয় না, মানে কি বলবো আর। দেখো কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ তো কি কড়কড়া হয়েছে। দেখো একটা মাছও দেখো কড়াইতে লেগে নাই, হ্যাঁ মানে এত সুন্দর হয় উনানে। তো যাই হোক আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। এদিকে আমি চচ্চড়ি বসিয়ে দিলাম মাছের চচ্চড়ি। তো আমার বর তো এখনও আসেনি। তো এদিকে আমার মেয়ে বলছে, মা হারমোনিয়ামটা বের করে দাও, আমি একটু গান প্র্যাকটিস করি। আমার মেয়ে যেন সারা সপ্তাহ ধরে হারমোনিয়ামের কথা মনে পড়ে না, গান প্র্যাকটিসের কথা মনে পড়ে না। যেই সপ্তাহে রবিবার আসবে তখন আমার মেয়ের কথা, মেয়েটাকে গানের কথা মনে পড়ে। তো যাই হোক, মেয়ে যখন বললো তো মেয়েকে আমি হারমোনিয়ামটা বের করে দিলাম, ঠিক করে দিচ্ছি। ও আমার মেয়ে দেখো আমার পাশে বসে আছে। এদিকে দেখো আমাদের অ্যাঞ্জেল সোনা আমাকে চাটছে, বলছে তুমি কি করছো এখানটায়। হ্যাঁ, দিয়ে ওকে আমি বকা দিলাম, ও বেরিয়ে চলে গেল। তারপরে দেখো এদিকে মাছ এনেছে, এদিকে দেখো মাছ এনেছে। এদিকে মাছগুলো আমি বাটিতে ঢাললাম, আমার বর ঢেলে, সরি বর ঢেলে দিল।
কি মাছ এগুলো?
তো আমি আমার ছোটো বাটিটা আগিয়ে দিয়ে করে দিলাম।
আর এই প্লাস্টিকে কি আছে?
বলছে ডিম এনেছে, মাছের রুই মাছের ডিম এনেছে।
কি মাছের ডিম এগুলো? হুম,
আর বিশেষ করবে না, আমার মেয়ে ছোটো চুনো মাছ একদমই খেতে পারে না, তো ওর জন্য এই যে পেটির মাছ এনেছে।
কি মাছের? তোমার ডিম খাওয়া হবে?
তার মধ্যে আমার আজকে দাদার ছেলে আসবে, ও তো ছোটো মাছ খেতে পারে না, ও তো একদমই ছোটো, এক বছর বয়স।
আমার হবে কি না হবে সেটা তো পরে কথা।
তো ও ওদের জন্য পেটি ভেজে দেবো, ওরা মাছের পেটি খাবে। তো আমার বর বললো কি তুমি মাছের চচ্চড়িটা করো, আমি এদিকে মাছগুলো ধুয়ে দিই। তো দেখো তোমরা দেখতেই পেলে আমার মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গেছে। তো এদিকে দেখো হচ্ছে তোমার কালো জিরে আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চাল কুমড়ো রান্না করার জন্য। আর এখানে দেখো তিল, আদা আর জিরা এগুলো বেটে রেখে দিয়েছি। তো এইভাবে চাল কুমড়োতে তুমি তিল বাটা দিয়ে রান্না করবে, এত সুন্দর টেস্ট হয় তোমরা বন্ধুরা, মানে এ বারবার তখন মনে হবে কি যে তিল দিয়ে রান্না করি। আর শুধু চাল কুমড়ো কেন, যে কোনো জিনিস তোমরা মাছের ঝোল, তারপরে হচ্ছে ডিমের তরকারি, হ্যাঁ, বা ডিমের কারি বা মাছের কালিয়া, পটল পোস্ত, ঝিঙ্গা পোস্ত, আলু পোস্ত, যেটাই বলো না কেন, তুমি পোস্তর বদলে তিল বাটা দিয়ে রান্না করবে, এত সুন্দর টেস্ট লাগে। তার সাথে জিরা আর আদাটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু ভালো হবে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার চাল কুমড়োটা মোটামুটি হয়েই গেছে। হ্যাঁ, তো এখন তোমার চাল কুমড়োতে আমি মাছগুলো দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার ওই যে মা, আমার মেয়ের জন্য, আমার ভাস্তার জন্য দু পিস মাছ ভেজে রেখেছি। এদিকে চচ্চড়ি নামিয়ে নিয়েছি। দেখো চচ্চড়ির কালারটা কত সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি আর টমেটো দিয়েছি। এদিকে বাকি মাছগুলো দেখো আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এরকমভাবে ছোটো মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করে খাবে, দেখবে সেই টেস্ট লাগে। মাছের মাথা দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু এখন ছোটো মাছ দিয়েও চাল কুমড়া খেতে খুব সুন্দর লাগে। দেখো আমার চাল কুমড়ো ঘন্ট একদম পুরো রেডি হয়ে গেছে একদম। দেখো মানে বিশ্বাস করবে না, বেশি সময়ই লাগলো না চাল কুমড়োটা রান্না করতে। তো এদিকে দেখো ওয়েদারটা এত বাজে, দেখো বৃষ্টি হচ্ছে।
বালতিটার কাছে দেখা যাচ্ছে বালতিটার।
তো বন্ধুরা আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.
জামাগুলো